এত গরম, এখন বাজে এগারোটা, আমরা একটু মার্কেটে বেরোচ্ছি। উফ, একটু যাবো মার্কেটে, আমার কিছু কেনাকাটি করার আছে, তো চলো যাই। আজকে ব্লগটা শুরু করলাম একটু দেরি করে। সবাই সুপ্রভাত, সুন্দর একটা দিন সবার কাটুক।
প্রতিদিন প্রতিদিন ঘুরে ঘুরে একটু মজা হয়ে গেছে না? ছাতা নিলে ভালো করে।
এই সময়টা রাস্তায় প্রচন্ড ভিড় থাকে। বাজার করে এসে আমরা অস্থির। ওহ বাবারে, নেই কিন্তু রোদের যা তাপ না, ওরে বাপরে, তার মধ্যে ভিড় ভাড়াক্কা, অস্থির হয়ে গেলাম। তুতুনকে না নিয়ে গেলেও সম্ভব না, ওকে বাবা একলা সামলাতে পারবে না, সেজন্য সঙ্গে নিয়ে গেছিলাম। এই যা, উফ, ফ্যানটা দি, ফ্যানটা দি, ফ্যান। চলো আমরা হাত মুখ ধুবো, চলো যে জল খাবো। এত বাজারে ভিড় ভাড়াক্কা, অস্থির লেগে গেল। এই হচ্ছে সবজি আনা হয়েছে। সবজিরও কি দাম, বাপরে বাপ! যেই সবজি দেখি সেই সবজি মানে সব সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, প্রচণ্ড সবজির দাম। চিচিঙ্গা, ধনে পাতা, পুঁই শাক, শসা, আর একটা কোথায় গেল, এটাই মনে হয়। রেখে দাও মা, ওটা রেখে দাও। আর এই যে সব কিছু কেনাকাটি করেছি, ওগুলো পরে দেখাচ্ছি এক এক করে। কোয়েল নন্দী, এই দাদার দোকান থেকে এর আগেও আমি নিয়েছি, আমার কোমর ছাবি তোমাদের দেখিয়ে দেবো একটা ব্লগে। তো দাদার দোকানের জিনিসগুলো কিন্তু বেশ ভালো, পছন্দসই জিনিস। এইখানে আজকে আমার তুতুনের জন্য এর আগের দিন আমি দেখে গিয়েছিলাম, পছন্দ হয়েছিল। আমি তাও দাদার কাছে সময় চেয়েছিলাম একটু দেখতে, আরও দেখে নিই এরকম। তো দাদার কাছ থেকে এসে এই তুতুনের জন্য পায়ের নুপুরটা নিলাম।
দাদা এটাকে কেটে, এটা বড় সাইজ ছিল, এটা কেটে ছোট করে ওর পায়ের সাইজে এটা করে দিলেন। এইটা হচ্ছে নুপুরটা, কেমন হয়েছে তোমরা অবশ্যই দেখে কমেন্ট করে জানিও। এটা নিলাম, তো এটা প্যাক করে নাও। তো তোমাদের কারো কিছু পছন্দ হলে বা দরকার হলে দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। দাদা আপনার দোকানের নামটা একটু, ফোন নাম্বারটা একটু বলে দিন।
আমার দোকানের নাম মালদা গিনি mansion, nine four three four one double six zero four zero.
ঠিক আছে, দাদার ফোন নাম্বার বলে দিয়েছে। দাদার দোকান কিন্তু বিএস রোডেই আছে। তোমাদের কারো কিছু দরকার হলে অবশ্যই আসতে পারো, এখানে কিন্তু তোমাদের পছন্দসই জিনিস পেয়ে যাবে।
এই আমার পুটুর নাক কে মুছেছে রে? পুটুর নাক জ্বলিয়ে দিয়েছে। টিস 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 টিস। এই আর আমার পুটুর নাক মুছবি, পুটুর নাকে লাগছে, আর করবি।
এটা এই নাটকের নাম কি দেবো আমি বল?
এটা হলো নাক মুছা, কোনে মুছা নাটক।
আর তো তুই শোনা হাসি নাটক।
মাম্মা মাম্মা
আর একবার হয়ে যাক।
কটা তোমার দাঁত বেরিয়েছে? উপরে চারটা, নিচে দুটা।
হ্যাঁ উপরে ও কি মজা পাচ্ছে ওটাতে।
একদম এখান থেকে হাসি বেরোচ্ছে, হাঁপিয়ে যাবা, হাঁপিয়ে যাবা, হাঁপিয়ে যাবা গো।
যাক, হেলথ হেলথ ভালো থাকবে। ওরে বাবা রে,
তোমাকে তো দেখাচ্ছে, দেখো।
এ
এই আমার ফুটুর নাক মুছেছিস কেন? এই এই আমার কাছে আছে, ওর কোলেই থাকবে।
তুতুন কি করছে রে? সোনামা কি করলো রে?
নিয়ে আসবো ওর জন্য, পাটা গরম করছে।
কি করছে গো? কি
কি করলো রে?
ও মৌসুম্বি খেয়েছে আজকে,
আফসোস করে দিচ্ছে।
হ্যাঁ মৌসামি খেয়েছে।
বেশি করে বোতলে ভরে দিবি, টেনে টেনে খাবে। তবে
কালকে সারা রাত্রেই ঘুমায়নি, সারা রাত্রি ওই আধ ঘন্টা পর পরই উঠে গেছে।
এই যে সর্দি লেগেছে, আসবে একটু আসবে।
ও নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছিল, সর্দি। আমি সরষের তেল দিয়েছি পায়ে। সকালবেলা অ্যাসকোরিলটা আনলাম, বাবা এনে দিল। আর ইয়েটা নাসাল ড্রপ দেওয়ার জন্য এগুলো হচ্ছে ঘুষ দেওয়া হচ্ছে, যাতে অন্যমনস্ক ভাবে ওকে নাসাল ড্রপটা দেওয়া যায়, নাহলে কিছুতেই ড্রপ দিতে চায় না। এই একটা নাকে দেওয়া হলো আর একটা নাকে বাদ পড়েছে। কে রে বদমাইশি করছে আমার সাথে? হ্যাঁ, নাকে আমাকে কার্টুন দেখানোর নাম করে দিয়ে আমাকে কার্টুন দেখানোর নাম করে আমাকে নাকে নাসাল ড্রপ দেওয়া হচ্ছে। এগুলো ঠিক, এগুলো একদমই ঠিক না। নাও এবার দেখো তুমি কার্টুন দেখো, হয়ে গেছে আমাদের কাজ।
দেখি তোমার ভয় মনে হয়।
মাসি আজও কনফিডেন্ট না দিয়েছে কিনা।
আরে বাচ্চার আমার ভয় লাগে।
আমার তুতুন কই? এই যে, এই যে আমার তুতুন। আবার খেলবো আমরা, আবার খেলবো মা, আবার আবার খেলি, আবার খেলি। এই যে আমার তুতুন, আবার খেলি আমরা। শোনো, এই যে টুকি, এই যে টুকি টুকি খেলবো। হ্যাঁ, এই যে চোখ বন্ধ করে আছি আমি, দেখো। এই যে আবার লুকাও তুমি, আমার পিছনে যাও, আবার আমার পিছনে যাও। আমি আবার বলবো আমার তুতুন কই, আমার তুতুন কই, কই কই দেখাও আমাকে, দেখাও কোথায় আমার তুতুনটা, কই কই দেখি না। এই দেখ আমার তুতুন কই।
করে মুখ দেখা। আমরা যাচ্ছি একটু বেরু বেরু, একটু বেরু বেরু বেরিয়েছি।
আমরা ঘুরতে বেরিয়েছি,
হ্যাঁ,
একটু কেন বেরোবে?
হাওয়া খেতে বেরিয়েছি, এত গরম।
হাওয়া খেতে, হাওয়া খেতে বেরিয়েছি।
ডাক দে কাকু বলে, কাকু বলে ডাক দে।
গাড়ি নিয়ে লোক চলে আসছে আর আমরা ওই দিক থেকে পিছন করছি। দশ টাকার গুলো আছে,
ভাগ্যে চোখে পড়লো না তো সোজা চলে যাচ্ছিলাম।
এটা গাড়িতে রাখো তো, এটা গাড়িতে
পালিয়ে যাচ্ছে বাবু, খালি পালিয়ে যাচ্ছে।
আমরা মঙ্গলবারই আসলে এটা খাই
হ্যাঁ, মঙ্গলবার স্পেশাল কুলফি। কাকু তোমার বাড়ি কোন জায়গায় গো?
ওই তো নতুন বলবি।
ও এখানটাতে।
নতুন পল্লীতে, এই পাশেই।
কাকু চলে গেল বাড়ি। যাক, শেষমেশ আমরা পেয়েছি, তাহলে কুলফিটা আমরা পেলাম। নাহলে
ধরে দাঁড় করালাম, যেমন বাসকে দাঁড় করায় পিছন করে।
হ্যাঁ সত্যি, বাস যেভাবে দাঁড় করা ওইভাবে দাঁড় করিয়েছি কাকুকে পিছন নিয়ে।
টাকাটা আমি নিই। একটু নিস তুই, মিষ্টিটা হাতে নে, দাঁড়া। এই যে এখানে দিয়ে দিয়েছি মিষ্টি, নে।
এটা আমাদের বাড়ির জন্য নিলাম মিষ্টিটা।
এবারে আমরাও তাহলে হাঁটা।
এটা দেখা যাবে না,
ঠান্ডা ঠান্ডা না
গরম। একটু টেস্ট করে দেখো, দিচ্ছে। ঠিক আছে।
মোটামুটি।